এই প্রশ্নটা যে কতটা গুরুত্বপূর্ণ দেখলে বোঝা যাবে কতগুলো পরীক্ষাতে এই কোশ্চেনগুলো আসছে। বলছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, ফেল পাশের হার কত? প্রশ্নটা ভালো করে পড়তে হবে, পাস চেয়েছে, তাহলে আমরা লিখবো পাস, পাস সমান ষাট বিয়োগ বিয়াল্লিশ, আট আর থাকবে এক, আঠারো। তাহলে এই যে আঠারোটা হয়েছে কতজনের মধ্যে? আঠারো জন পাস, ষাট জনের মধ্যে আঠারো জন কি পাস করেছে, পাস। একজনের মধ্যে আঠারো ভাগ ষাট। আর যেহেতু আমাদেরকে হার বলেছে, হার হলো শতকরা একশোতে, একশো জনের মধ্যে আঠারো গুণ একশো ভাগ ষাট, দশ দিয়ে ভাগ করবো ছয় দশ, ছয় একে ছয়, তিন ছয় আঠারো, তিন দশে তিরিশ পার্সেন্ট। উত্তর গ, তিরিশ পার্সেন্ট।